কিতারে, তুমরা ইনো কিতা করো?
না মামা, তো ফ্রী ফায়ার খেলরাম।
ই বয়সো আমরা ক্রিকেট ফুটবল খেলাইছি, আর পড়াশোনা ঠিক মতো করছি। মোবাইল তো দূরর কথা, মোবাইলর নামও হুনছি না। কিন্তু এখন দেখা যায় চাইরো বায়দি খালি ফ্রী ফায়ার আর ফ্রী ফায়ার। এভাবেই আসক্ত হয়ে যাচ্ছে তরুণ যুব সমাজ ফ্রী ফায়ার নামক ভাইরাসে। সবাই সতর্ক হন। হুনো, ইতা খেলায় কুনু কাম আইতো নায়। ইতা খেলা ফালাইয়া কামো কাজো মনোযোগী অও। আর যারা পড়াশোনা করো, তারা পড়াশোনা করিয়া মা বাপর মুখ উজ্জ্বল করো, কারণ ভবিষ্যতে পড়ালেখায় কামে আইবো। ইতা ফ্রী ফায়ার খেলা কামে আইতো নায়। কথাটা মনো রাখিও। হয়তো আমার কথা তুমরার খারাপ লাগে, কিন্তু ই কথাগুলা তুমরারও কামে আইবো। বেজার অইও না আমার উপরে।
ইনশাআল্লাহ মামা, আর ফ্রী ফায়ার খেলতাম না। আজকের পর থাকি কাম কাজ করমু, আর ফ্রী ফায়ার খেলতাম না, তবা তবা করলাম।
খুব বেশি খুশি অইছি, তুমরার কথা হুনিয়া আমার বুকখান ভরি গেল। বিশ্বাস করো, তুমরাই আগামী ভবিষ্যৎ। তুমরারে লইয়া তুমরার মা বাপে কতই না স্বপ্ন দেখইন।